বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার। আজকে আমি সাধারণ আনসার বিষয় নিয়ে কথা বলবো, সেই সাথে নির্বাচন এবং সংস্কার বিষয় নিয়েও কিছু আলোচনা থাকবে। সবাই লাইভটা শেয়ার দিবেন, কারণ এই দেশের জন্য, দেশের দুর্দিনে কিন্তু আমরাই প্রতিবাদ করেছি, দেশের ভালোর জন্য আমরা কাজ করেছি। অতএব আমাদের কথাকে মূল্যায়ন করতে হবে, তা না হলে দেশ এগিয়ে এগিয়ে যাবে না। সেই বিষয় নিয়ে পুরো মূল বক্তব্য আসতেছি। আমি সাধারণ আনসার বাহিনীকে নিয়ে এ পর্যন্ত 5টি লাইভ করেছিলাম। যখন সাধারণ আনসার এক দফা দাবি নিয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের মন্ত্রণালয়ে গিয়েছিলেন, তো এটা নিয়ে সাধারণ আনসারদেরকে অনেক হয়রানি হয়েছে, করা হয়েছিল এবং অনেককে গ্রেফতার করা হয়েছে এবং মিডিয়ার অনেক বড় বড় ব্যক্তিরাও সাধারণ আনসারদের বিপক্ষে কথা বলেছিল। একমাত্র সাধারণ আনসারদের পক্ষে আমি প্রতিবাদ করেছি, কারণ সাধারণ আনসারদের ভালো মন্দ বিষয়গুলো আমি নিজ কাছ থেকে দেখেছি, তাদের কষ্ট দুর্দশাগুলো। তো আজ প্রতিনিয়ত সাধারণ আনসারদের ভাগ্য খুলে যাচ্ছে। আমাদের বর্তমান ডিজি মহোদয় যে নতুন আসছেন, উনি সাধারণ আনসার বাহিনীকে নিয়ে অনেক কিছু ভাবতেছেন, রেশন ভাতা বৃদ্ধি এবং তারা ওই যে রেস্ট প্রথাগুলো উঠিয়ে দিচ্ছে এবং আপনার এককালীন যেন একটা পেনশন পায় সে ব্যবস্থাও উনি করার জন্য চেষ্টা করে যাচ্ছেন। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনার পদক্ষেপকে আল্লাহ আমরা স্বাগত জানাই এবং ওনার পদক্ষেপ যেন সাকসেসফুল হয়। সাধারণ আনসার পরিবারগুলো অত্যন্ত গরিব এবং তারা অনেকেই আছে উচ্চশিক্ষিত মানুষ, আমি প্রতিবারই বলেছি। এখন শুধু একটাই বাকি আছে, যারা আপনার জেলখানায় আছে তারা অনেক কষ্টে আছে, তারা কিন্তু নির্দোষ। আস্তে আস্তে কিন্তু সব প্রমাণিত হচ্ছে এবং অনেকে কিন্তু জেল থেকে মুক্ত পেয়েছেন, অনেকে জেল থেকে বেরিয়ে গেছেন এবং অনেকে ফ্রিজে আছেন। যারা ফ্রিজে আছেন আমরা অনুরোধ করব বাংলাদেশ স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এবং ডিজি আনসারের ডিজি মহোদয়ের কাছে, এবং তাদেরকে যেন ফ্রিজগুলো থেকে তুলে নিয়ে তাদেরকে যেন চাকরিতে বহাল রাখা হয়। এবং আরও সুন্দর একটি পদক্ষেপ দেখলাম সাধারণ আনসারদের জন্য, সাধারণ আনসার বাহিনীর জন্য। আগে মানে রেশন হিসেবে গম দেওয়া হতো, সেই গমের পরিবর্তে এখন দেওয়া হচ্ছে সরাসরি প্যাকেটজাত আটা, যেন তাদের আরও কষ্টগুলো কমে গেছে। এটাও খুব ভালো একটা দিক। আমি মনে করি একটা পুরাতন বাহিনী হিসাবে সাধারণ আনসারদের এই মানে কষ্টগুলো সরকার এখন বুঝতেছে, তার জন্য আমরা স্বাগত জানাচ্ছি। তো সাধারণ আনসার পরিবারগুলো অত্যন্ত কষ্ট করতেছে। এরকম হাজার হাজার সাধারণ আনসাররা আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করছেন, কারণ সাধারণ আনসারদের পক্ষে একমাত্র আমি প্রতিবাদ করেছিলাম। অনেকে প্রথম লাইভে আমাকে অনেকেই মন্তব্য করেছেন, কিন্তু আস্তে আস্তে তারাও বুঝেছেন আসলে সাধারণ আনসাররা তারা বিদ্রোহ করে নাই। যদি বিদ্রোহ করতো তারা অস্ত্র, গোলা বারুদ, তাদের মাথায় হেলমেট থাকতো, লাঠি সোটা থাকতো এবং অস্ত্র থাকতো, তাদের কোনো নিরস্ত্র ছিল, সাধারণ একটা পোশাকে তারা তাদের এক দফা দাবি আদায় মানে গিয়েছিল।
এবং আপনারাও এটাও জানেন যে সাধারণ আনসার আমাদের পদ্মা সেতুতেও 3 কোটি টাকার উপরে তারা অনুদান দিয়েছিলেন এবং ওই বন্যা, আমাদের যে বাংলাদেশে বন্যা হয়েছিল ওই মুহূর্তে কিন্তু তারা এক দফা দাবি আদায় করেছিল, এটা নিয়ে অনেক মন্তব্য হয়েছে। এই সাধারণ আনসার কিন্তু ওইখানেও কিন্তু কোটি টাকা অনুদান দিয়েছে সাধারণ আনসারের ফান্ড থেকে, এবং মানুষকে উদ্ধার করতে গিয়ে দুইজন সাধারণ আনসারও কিন্তু সদস্য মারা গিয়েছে। এবং বিভিন্ন জায়গায় তারা যেসব জায়গায় ডিউটি করে তারা সত্যিকার অর্থে সাফল্যের সাথে ডিউটি করছে, সততার সাথে ডিউটি করেছে। ওইখানে চুরি, ডাকাতি এবং মানে চোরাচালান এবং যে কেউ যেন দুর্নীতি না করতে পারে সব জায়গায় সাধারণ আনসার সোচ্চারভাবে ডিউটি করেছে এবং অনেক মানে খারাপ ব্যক্তিদেরকে তারা আইনের আওতায় এনেছে, গ্রেফতার করেছে। তো আমি সাধারণ আনসারদের পক্ষে একটা কথা বলবো, তো সমস্ত বাহিনীর যার যার একটা ব্যক্তিগত সম্মান আছে। তো সাধারণ আনসার যেরকম আমরা সেনাবাহিনীতে যদি কেউ কোনো অপরাধ করে সেনাবাহিনীর সংস্থা থেকে তাকে বিচার করা হয়, তাকে জেলে পাঠানো হয়। পুলিশ বাহিনীর সেম, যেন সাধারণ আনসার বা ব্যাটালিয়ন আনসার তারাও যদি কোনো অপরাধ করে তাদের ডিপার্টমেন্ট যেন তাদেরকে এবং তাদেরকে সাজা দেওয়া হয়। আমি সেই হিসাবে কথা বলছি। সাধারণ আনসার বা আনসার ডিপার্টমেন্টে যদি কেউ কোনো ক্রাইম করে এটা যেন কোনো পুলিশ বাহিনী দিয়ে যেন তাদেরকে গ্রেফতার না করে, তাদের বাহিনী তাদের মানে ধারা যেন সর্বোচ্চ সাজা তাদের মাধ্যমে যেন, তাদের অফিসারদের মাধ্যমে যেন করা হয়। কারণ সাধারণ আনসারদের অফিসাররাও কিন্তু সব বিসিএস ক্যাডার, সমস্ত বিষয়গুলো তারা বিবেচনা করে তাদের ডিপার্টমেন্টের লোকদেরকে তারা সাজা প্রদান করবে। সেটা আমি অনুরোধ রাখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাননীয় ডিজি মহোদয়ের কাছে। আর সেই সাথে আমি একটু কথা বলতে চাই যে বাংলাদেশে এখন ফেসবুক খুললেই যদি বিএনপির পক্ষ থেকে বলা হয় যে আমরা নির্বাচন চাই, তো এটা নিয়ে অনেক বিতর্কিত কমেন্ট আসে। এগুলো কমেন্ট কারা করে কিন্তু আমরা কিন্তু জানি। নাগরিক পার্টি চাচ্ছে, যে নাহিদের গ্রুপ, সার্জিস আলমের গ্রুপ চাচ্ছে, তারা একটা নতুন দল মানে খুলেছে। নির্বাচনটা যদি একটু দেরি হয় তাদের জন্য ভালো, কারণ তারা দলটাকে গুছাতে পারবে, তারা মানে রাজনীতি করাটা সুযোগ পাবে। মানে এখন যদি দ্রুত নির্বাচন হয় তারা রাজনীতির কোনো মানে প্রার্থিতা বা জনপ্রিয়তা তারা অর্জন করতে পারবে না। এই জন্য তারা চায় না যে মানে নির্বাচনটা দ্রুত হোক। আমি একটি কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি হচ্ছে একটা অসাধারণ ব্যক্তি, ওনার সাথে কারো তুলনা করা হবে না, কারণ উনি কোনো রাজনীতিবিদ না, উনি হচ্ছেন আন্তর্জাতিক নোবেল বিজয়ী পুরস্কারপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূস এবং খুবই একটা হাই প্রোফাইল ব্যক্তি। ওনাকে আমরা ওনাকে তত্ত্বাবধায়ক সরকার আমরা ওনাকে আবদার করেছি। এর আগেও ওনার তত্ত্বাবধায়ক সরকারের জন্য অনেকের নামীয় তালিকায় এসেছিলেন, আমরা কিন্তু সেটা প্রতিবাদ করেছি। ডক্টর ইউনূস ছাড়া আমরা কাউকে তত্ত্বাবধায়ক সরকার মানি না। কিন্তু উনি যখন আসছেন তা এখন ওনার উচিত মানে তত্ত্বাবধায়ক সরকারের যে ভূমিকা থাকা সেই ভূমিকা পর্যন্ত ওনাকে রাখতে হবে, কারণ উনি নির্বাচন দেরি করলে এটা সংবিধান লঙ্ঘন হবে। আপনারা জানেন 17টা বছর শেখ হাসিনার অত্যাচার, নিপীড়ন, নির্যাতিত মানুষ হয়েছে, কেউ কোনো একটা লোক ভালোভাবে ভোট দিতে পারে নাই। আর একটা মানুষ যদি ভোট না দিতে পারে, তাহলে তার একটা গণতন্ত্র হরণ হয়ে যায়, তার নাগরিকত্ব হরণ হয়। একটা মানুষের নাগরিকত্ব পরিচয় হয় তার ভোটের মাধ্যমে। তো ডক্টর ইউনূস স্যার যত ভালো কাজই করুক, উনি ভালো কাজ করবে বিধায় কিন্তু ওনাকে তত্ত্বাবধায়ক সরকার বানানো হয়েছে। তো উনি যত ভালো কাজ করুক, কিন্তু নির্বাচনের বাইরে জনগণকে রাখা যাবে না, তা না হলে এটা সংবিধান পরিপন্থী হয়ে যাবে। ভবিষ্যৎ যদি দেখা গেল যে আমি প্রধান উপদেষ্টা হলাম, এটা এক্সাম্পল দিলাম, তো আমি যদি প্রধান উপদেষ্টা হই, তাহলে আমি দেশের জন্য ভালো কাজ করব, সমাজের জন্য ভালো কাজ করব, ন্যায়ের পক্ষে কাজ করব, আমি কাউকে ভয় পাবো না। তাহলে কি হবে? আমি নির্বাচন দিব না, আমি 5 বছর ক্ষমতা থাকবো, 10 বছর ক্ষমতা থাকবো, আজীবন ক্ষমতা থাকবো। এটা কিন্তু এরকম যদি চিন্তা ভাবনা আমার থাকে বা অন্য কোনো নেতাদের থাকে, তাহলে তো এটা সংবিধান পরিপন্থী হলো না। সংবিধান অনুযায়ী নির্বাচনে আসতে হবে, জনগণকে ভোটের মাঠে আনতে হবে। কারণ 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, অনেক কষ্টে ছিল। ছোটো ছোটো শিশু বাচ্চাদেরকে দিয়ে ভোট দেওয়াইছে। আপনার 2% 3% ভোটে শেখ হাসিনা মানে ভোট করে সে ক্ষমতায় আসছে, সেই বিষয়গুলো আপনারা সকলে অবগত আছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যত ভালো কাজই করুক না কেন, আমাদের সংস্কারের পাশাপাশি নির্বাচন দিয়ে একটি জবাবদিহিতা সরকার করতে হবে। এর পূর্বে যতগুলো জবাবদিহিতা সরকার বাংলাদেশে এসেছিলেন, সমস্ত জবাবদিহিতা সরকাররাই ভালো করুক আর খারাপ করুক, বিচারের আওতায় কিন্তু সকলেই ছিল, সমস্ত অপরাধীরাই কিন্তু বিচারের বাইরে কেউ ছিল না, বিচার কম বেশ হয়েছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে তুলনা করাটা আমি এটা মানে যুক্তিযুক্ত মনে করি না। যে যতই কিছু কমেন্ট করুক না কেন যে নির্বাচন চাইলে তা এত পাগল কেন, দেশ তো ভালো চলতেছে, এটা কিন্তু সংবিধান বলে না। আমাদেরকে সংবিধান, রাষ্ট্রের সংবিধানের উপর সকলকে সম্মান জানাতে হবে, সংবিধান কথা আমাদের মানতে হবে। তাই আমাদের সুষ্ঠু নির্বাচন দিতে হবে। নির্বাচন দিয়ে যে জবাবদিহিতা সরকার আসবে তাদেরকে আমরা বাই ফোর্স করব, মানে প্রেশারে রাখবো, সমস্ত অপরাধ যেন বাংলাদেশে না গঠন হয়, মানে পুনরাবৃত্তি না ঘটে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। আর শেখ হাসিনার মানে নেতৃত্বে যতগুলো খুন খারাপি বাংলাদেশে হয়েছে সেগুলোর বিচার অবশ্যই বাংলা মাটিতে হতে হবে। তো অতএব শেখ হাসিনার বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন নির্বাচনের কথা কেউ বলবে না, নির্বাচন হতে পারবে না, এটা কোনো সংবিধান বলে না, এটা জনগণ মানবে না। এই 17 বছর কিন্তু মানুষের একটাই আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের সঠিক এবং সুন্দর একটি নির্বাচন, আমরা এটা নিয়ে প্রতিবাদ করেছি, কিন্তু শেখ হাসিনা কখনো নির্বাচন দেয় নাই। এখন যদি আমরা নির্বাচন না হয় তাহলে শেখ হাসিনার মধ্যে আর ডক্টর ইউনূস স্যারের মধ্যে তাহলে পার্থক্যটা কি হলো? শেখ হাসিনা তো বলতো আমি সারা জীবন ভালো কাজ করব, দেশে কোনো দুর্নীতি হবে না, আমরা ওয়াদা করলাম সারা জীবন আমি ক্ষমতা থাকবো। তাহলে কি এটা সংবিধান বলে? জনগণকে এটা মেনে নেবে? তো অতএব ছাত্ররা তারা এই বিপ্লবের মধ্যে তারা অনেক ভালো ভূমিকা পালন করেছে। এই আপনার কোটা আন্দোলনকে ইস্যু করে, মানে আপনার এই যে ছাত্ররা যে আন্দোলন করেছিল, এটা শুধু ছাত্রদের আন্দোলন না, এটা জাতীয় আন্দোলন ছিল, সমস্ত দলের আন্দোলন ছিল। 1918, মানে সরি, 2018 সালে কিন্তু কোটা আন্দোলন হয়েছিল, তখন কিন্তু ছাত্ররা সাকসেস হতে পারে নাই এবং তারাও অনেক নির্যাতিত হয়েছিল। এইবারের ছাত্র আন্দোলনের সাথে আমাদের বিএনপি, জামাত, ছাত্র সমাজ এবং বিভিন্ন সামাজিক মানুষগুলো, গার্মেন্টসের শ্রমিক, রিক্সাওয়ালা, শিক্ষক, সমস্ত মানুষরা একযোগে জাতীয় আন্দোলনে শরিক হয়েছে। তাই এই কৃতিত্বটা শুধু ছাত্রদের না, এই কৃতিত্বটা আমাদের সকলের। এই পর্যন্ত জাতীয় দল বিএনপির 650 লোক এই আপনার এই ছাত্র আন্দোলনে শহীদ হয়েছিলেন। তারা কি এমনি মারা গেছেন? তারা কি আন্দোলন সংগ্রাম করে নাই? কোটি কোটি সমর্থন নিয়েই সারা বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা মানে এই আন্দোলন মানে সোচ্চার হয়েছিল, তাই সাফল্য অর্জন করেছিল সকলে মিলে। তাই এখানে ছাত্রদের ভূমিকা আছে, কিন্তু তাদের নেতৃত্বে যে এই বিপ্লব হয়েছে, সম্পূর্ণ হয়েছে, এটা ভুল, এটা মানুষকে বোঝাতে হবে। এই 17 বছরে এই ছাত্ররা কি আন্দোলন করেছিল? এই 17 বছর কি শেখ হাসিনার বিরুদ্ধে তারা একটা প্রতিবাদ করেছিল? এই 17 বছর আমরা প্রতিবাদ করেছি, দেশের জন্য কাজ করেছি, দলের জন্য কাজ করেছি, সাধারণ মানুষের নৈতিক অধিকার নিয়ে কাজ করেছি, সংবিধান নিয়ে কাজ করেছি, রাষ্ট্রের গণতন্ত্র পুনরুদ্ধার নিয়ে কাজ করেছি। তো অতএব প্রতিটা মানুষের রাষ্ট্রের সংবিধান অনুযায়ী মানে তত্ত্বাবধায়ক সরকার যতদিন থাকার কথা ততদিনের মধ্যেই নির্বাচনটা দিলে একটা জবাবদিহিতা সরকার আসবে, সেটা আমাদের প্রত্যাশা। তা আমি শেষবারের মতো অনুরোধ করব বাংলাদেশ প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে যে আপনি একটি সুষ্ঠু নির্বাচন দিবেন এবং জবাবদিহিতা সরকার প্রতিষ্ঠিত করবেন এবং যেন তারা ভালো কাজ করে এমনভাবে যেন জনগণ যাকে খুশি তাকে ভোট দেখ, যে কোনো দলই আসুক না কেন আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু নির্বাচন দিতে হবে। নির্বাচন দেওয়ার পরে সংস্কার যেন সঠিকভাবে হয় সেই হিসাব করে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে যে নতুন সরকার আসবে তাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে। শেখ হাসিনার পুনরাবৃত্তি বাংলাদেশে ঘটুক সেটা আমরা কখনোই চাই না। অতএব আমাদের বাংলাদেশ একটি সোনার দেশ, বাংলাদেশে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ে উঠুক, চাঁদামুক্ত একটি দেশ গড়ে উঠুক, সেটাই আমাদের প্রত্যাশা। তো যে যেখানে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। সেই সাথে আবারও বলছি, সাধারণ আনসারের বিষয়গুলো যেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ডিজি মহোদয় যেন বিশেষ বিবেচনা করে তাদেরকে এককালীন একটা পেনশনের ব্যবস্থা করা হয় এবং যারা ফ্রিজে আছে, যারা জেলে আছে তাদেরকে চাকরিতে বহাল ফিরিয়ে নিয়ে আসা হোক এবং যারা জেলখানায় আছে তাদেরকে মুক্তি দিয়ে চাকরিতে বহাল রাখা হোক। যে যেখানে আছেন ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।